তো হ্যালো এভরিওয়ান, আমরা সবাই মিলে বন্ধুরা একসঙ্গে চলে এসেছি একটা সুন্দর নিরিবিলি জায়গায়, একটা সুন্দর আবহাওয়ায়, সুন্দর একটা পরিস্থিতি, সুন্দর জায়গায় আমরা ইফতারি খোলার জন্য। এবং আমরা সব বন্ধুরা মিলে ইফতারি সাজিয়েছিলাম। ইফতারিতে অনেক কিছু আয়োজন করেছিলাম, যেমন অনেক কিছুই ছিল, একসঙ্গে দাঁতন করা থেকে একসঙ্গে অজু করা থেকে একসঙ্গে খাওয়া এবং একসঙ্গে নামাজ পড়া, সব আমরা একসঙ্গেই করেছিলাম। এবং আমাদের ইফতারির থালিতে ছিল আমাদের শশা কাটার সঙ্গে সঙ্গে সব রকমের ফল, শরবত ছিল। এবং আমাদের যে মানে মেন আইটেম ছিল ঝালমুড়ি, ঝালমুড়ি ছিল। এবং আর একটা মেন যেটা সবচেয়ে মেন আইটেম সেটা হচ্ছে মহাব্বতের শরবত, যেটা ফেমাস দিল্লিতে অনেক ফেমাস এটা। এবং সেটাকে আমরা বানিয়েছিলাম দুধ দুধ বেদানা এবং তরমুজ ইত্যাদি দিয়ে। এবং আমরা সবাই মিলে একসঙ্গে আমাদের পাস্টের ঘটে যাওয়া স্কুল জীবনে এবং কলেজ জীবনে ঘটে যাওয়া যে আমাদের মুহূর্তগুলো, ওগুলোকে আমরা অনুভব করছিলাম এবং সব একসঙ্গে মিলে অনেক অনেক এনজয় করছিলাম এবং ভবিষ্যতে আরও এনজয় করতে চাই, এরকমভাবে পাশে থাকতে চাই সব বন্ধুরা মিলে এবং একসঙ্গেই সারা জীবনটা আমাদের কাটাতে চাই। সমস্ত পাস্টের যে মুহূর্তগুলো সব আমরা অনুভব করছিলাম।
ইয়ে
এই আমাদের শরবত ইন্ট্রোডাকশন করাও। এই এদিকে এদিকে
আমাদের মহাব্বতে।
এই সব গ্রুপে পাঠিয়ে দাও।